হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলে সকলকে welcome. এদের সঙ্গে আজকে ভয়ানক একটা prank করতে চলেছি, তো চলো দেখতে থাকো এদের সঙ্গে কি হয়। তো এদেরকে বলছি আমরা ক্যামেরা চালিয়ে চার্লি চার্লি করব, চলো তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো আমি।
আমি সত্যি ভয় লেগেছে।
এখানে বসো, এখানে বসো, কিছু হবে না, আমি রয়েছি না।
তুমি ওটা একটু তুমি ভালো করো।
এখানে হাত ধরতে হবে তিনজনকে। হাত ধর, আসো এখানে হাত ধরে, হাত ধরতে হয়।
ওরকম করবো না তাহলে, আমি কিন্তু খেলবো না।
করবো না, ঠিক আছে।
করবো না আমি, তাহলে করবো না, আমি খেলবো না।
আমি করছি নাকি? হাত ধরো, হাত ধরো, ভালো করে বসো, ভালো করে, ভালো করে বসো।
হাত
না, আমি কিছু করছি না, না না। আরে আগে থেকে ওরকম করলে হয়? আসো, আমি কিছু করেছি?
আমি হাত ধরবো
না, আসো না, আমি হাত ধরতে হচ্ছে, আমি হাত ছেড়ে দেবো তারপরে।
তুমি ওরমই করো।
আরে হাত ধরে করতে হয় এগুলো। আসো, হাত ধরে করতে, তুমি তো দেখেছো।
যে হাত ছেড়ে দেবো।
ঠিক আছে, হাত ছেড়ে দেবো পরে, যখন বলবো চার্লি চার্লি এটা বলো, কি বলতে হয় যেন?
চার্লি চার্লি তুমি কি এখানে আছো?
তুমি কি বলতে হয়?
চার্লি চার্লি তুমি কি এখানে আছো?
ঠিক আছে, চার্লি চার্লি তুমি কি এখানটা আছো?
চার্লি
চার্লি চার্লি তুমি কি এখানটায় আছো? চার্লি চার্লি
তুমি কি এখানটায় আছো?
সবাই চোখ বন্ধ করো।
চার্লি চার্লি
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না, আমি চোখ বন্ধ করছি।
চার্লি চার্লি চার্লি
তুমি কি এখানটায় আছো?
এরকম করলে আসবে না।
চার্লি চার্লি তুমি কি এখানটায় আছো?
এই কালকুত্তি, এই নাটি, এই নাটি, তুই কানের উপরে উঠে মার।
No, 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 no.
এই এই ওই কাকি,
ছাড় কিন্তু,
তুই কে রে?
ছাড় কিন্তু, ছাড় কিন্তু,
তুই কে রে? তুই কে রে? তোর বাপ? তোর নাম বলে দেবো জানিস? শালা যা। এই বল। বেশ দিব। এই এই লাগছে?
লাগছে না।
এই এই কাকি, এই।
এই, মারছিস?